আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবে দেখেছেন, এই অসীম নক্ষত্রলোকের মাঝে, এই মহাবিশ্বে আমরা কি একা? NASA ও বিজ্ঞানীরা বলছেন, আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতেই থাকতে পারে অন্তত 300 কোটি পৃথিবীর মতো গ্রহ। এগুলোকে বলা হয় আর্থ লাইক এক্সোপ্ল্যানেট। এমন অনেক গ্রহ আছে যাদের বায়ুমণ্ডলে অক্সিজেন, পানি, এমনকি মেঘও দেখা গেছে, ঠিক আমাদের পৃথিবীর মতো। তাহলে প্রশ্ন হলো, ওখানে কেউ আছে? আমাদের মতো কোনো সভ্যতা, যারা এখন আকাশের ওপার থেকে আমাদের দিকেই তাকিয়ে আছে? নাকি তারা আমাদের থেকেও কয়েক হাজার বছর এগিয়ে, যারা হয়তো আমাদের পৃথিবীকে পর্যবেক্ষণ করছে একটি পরীক্ষাগারের মতো? আর যদি এই গ্রহগুলোতে ভয়ঙ্কর প্রাণী থাকে, যারা মানুষ নয়, বরং এমন এক রূপে যাদের আমরা কখনো কল্পনাও করতে পারি না। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক গ্রহ, যার নাম কেপলার 452b। এটি পৃথিবীর মতোই, কিন্তু আমাদের চেয়ে প্রায় 1500 আলোকবর্ষ দূরে। এখানে প্রাণ থাকার সম্ভাবনা এতটাই বেশি যে একে ডাকা হয় আর্থস কাজিন নামে। কিন্তু যদি এর মধ্যে কিছু সুপ্ত সভ্যতা আমাদের বার্তা পাঠানোর চেষ্টা করে যাচ্ছে, আর আমরা হয়তো তা বুঝতে পারছি না, নাকি আমরা আগে থেকে জানি কিন্তু এই সত্যকে গোপন রাখা হয়েছে। মহাবিশ্ব এতটাই বিশাল যেখানে কোটি কোটি পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর হয়তো কোনো এক রাতে তারা আমাদের খুঁজে বের করে ফেলবে। আপনি কি সত্যিই মনে করেন আমরা একা?